আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন আপনারা? আজকে একটু আগে আসলাম আমি, কালকে রাতেই চলে এসেছিলাম আসলে ঢাকা থেকে, বাসায় ছিলাম রাতে, সকালে কিছু জিনিসপত্র ছিল ওগুলো নিয়ে আসলাম। থাম্বনেলটা দেখেই আপনাদের মনে হয়তো কিউরিয়াসিটি আসতে পারে কেন একদিন ছুটি নিয়ে আসলাম, বলবো। এর আগে একটু আপনাদেরকে আমাদের যে গাভীগুলা ছিল, দুইটা গাভী প্লাস গাভীর বাচ্চারা, ওইটা নিয়ে একটু একটু দেখাই। অনেক দিন হয়েছে আপনাদেরকে ওইটা দেখানো হয় না, প্রায় এক মাস আগে মনে হয় লাস্ট দেখানো হয়েছিল। তো আপনারা এমনিতে কমেন্টে জানেন কি অবস্থা আপনাদের, কে কোথা থেকে দেখতেছেন। আর যারাই দেখতেছেন রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করবেন। সবাই মানে অনেক ভিউয়ার আমি দেখতে পাই, বাট সাবস্ক্রাইবার অনেক কম, মানে ভিউয়ারদের থেকে সাবস্ক্রাইবার পার্সেন্টেজ অনেক কম। সো সবাইকেই, সবার জন্যই রিকোয়েস্ট থাকবে আপনারা যারাই দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। এই যে মাশাল্লাহ গাভীর বাচ্চাটা দেখতে দেখতে বড় হয়ে যাইতেছে মাশাল্লাহ, যে এখন ঘাস খাওয়াও শিখতেছে, মাত্র দুধ খাইলো দেখলাম আমি, এখন ঘাস খাচ্ছে। তো মাশাল্লাহ বাচ্চাটা গ্রোথ ভালো আছে, অলমোস্ট দেখেন হাইটে মাটার কাছাকাছি চলে আসছে মাশাল্লাহ। তো এই আর কি, এটা প্রায় 2 মাস 3 মাস হয় নাই এখনও, 3 মাসের কিছু কম বয়স, বাট আমাদের মনে হচ্ছে যে গ্রোথ ওয়াইজ আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। তো যেহেতু শাহিওয়াল বাচ্চা আর গাভীটা হচ্ছে দেশি, গাভীটার খুব বেশি দুধ হয় না, 2 কেজির মতো দুধ হয়। সো বাচ্চাটার জন্য এটা অতটা পর্যাপ্ত না, এই কারণে বাচ্চাটা আরও একটু বেড়ে যেত যদি দুধটা আর একটু বেশি পাইতো আর কি। তো গাভীটাও মাশাল্লাহ পেটটা বড় হয়ে গেছে। আজকে দেখি এটাতে একটা টাইম থাকে 50 দিন না 55 দিন পর্যন্ত জানি মনে হয় ইয়ে করা যায় না, কৃমির ওষুধ খাওয়ানো যায় না। তো পেটটা অনেক বড় হয়ে গেছে, তো মনে হচ্ছে যে কৃমি চলে আসছে পেটে। তো দেখি কৃমির ওষুধ খাওয়াই দিব আজকে। আর হিটেও প্রায় তো 2.5-3 মাস হয়ে গেছে, হিটে আসতেছে না এখনও। সো মনে হয় কৃমির একটা কারণ হইতে পারে, ওষুধটা খাওয়াই দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বাচ্চাটা নিয়ে আপনারা দোয়া করবেন, আলহামদুলিল্লাহ বাচ্চাটা ঠিকঠাক আছে। এইটা হচ্ছে অন্য গাভীটা, এইটা আমাদের জানা মতে এটা প্রেগনেন্ট থাকার কথা, বাট আমি এইবার এবং আগের বার এসে আমার কাছে একটু সন্দেহ হচ্ছে, এটার প্রায় 7-8 মাস হয়ে যাওয়ার কথা, বাট লাস্ট দুইটা ভিজিটে আমি একটু সন্দিহান। দেখি চেষ্টা করবো যদি সম্ভব হয়, যেহেতু একদিন এক্সট্রা আছে হাতে, একটু ট্রাই করব এটার একটু এটা ডাক্তারের চেক করার জন্য যে এটার প্রেগনেন্সিটা ঠিক আছে কিনা। এটা কেন জানি মনে হচ্ছে যে ভিজিবিলিটিটা কম। মাশাআল্লাহ গাভীটা এমনিতে অনেক সুন্দর, আপনারা আগেও দেখছেন, অনেক বড় গাভীটা, মাশাআল্লাহ সুন্দরও অনেক। তো আমি এটা নিয়ে কনফিউজড যে এটা এখনো প্রেগনেন্ট অবস্থায় আছে কিনা, নাকি কোনো কারণে ইয়েটা নষ্ট হয়ে গেল সিমেন্টটা। এটা একটু আবার পেটটা দেখলে আমার নিজের কাছেও মাঝে মাঝে সন্দেহ হয়, এটা তো প্রেগনেন্টই হওয়ার কথা, এখন বুঝতেছি না। দেখি এটা একটা টেস্ট করাইলে তাইলে হয়তো জিনিসটা ক্লিয়ারলি বোঝা যাবে। বাট এমনিতে মাশাআল্লাহ গাভীটা খুবই সুন্দর গাভী, দেখেন আপনারা সাইজটাও দেখেন। এটা কিন্তু এইটারই বাচ্চা, আপনারা অনেকে হয়তো জানেন, আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা বলতে পারবেন। এই আর কি। তো ওই বাচ্চাটা এখন আগের মতো দৌড়াদৌড়ি করে না, একবারে যখন ছোট ছিল তখন প্রচুর দৌড়াদৌড়ি করতো, এখন দৌড়াদৌড়ির পরিমাণ অনেক কমে গেছে। তো দৌড়াদৌড়ি করলে হয়তো আপনাদেরকে দেখাইতে পারতাম লাফঝাপ করতেছে, বাট আমি জানি না এখন দিনে সকালবেলা করে কিনা। এখন তো রোদের মধ্যে একটু আগে এটা শোয়া মানে রেস্ট নিতে নিচ্ছিল, এভাবে বসেছিলাম, এটা ধাক্কায় টাক্কায় উঠাইছি, উঠতেও চায় না, এমন অলস। উঠে আবার আমারে কতক্ষণ মাথা দিয়ে গুতা টুতা দিছে। দেখেন দেখি উঠে কিনা, ওঠ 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 ওঠ, এই যে দেখেন, দেখেন সে করে, আর উঠার কোনো ইচ্ছাই নেই, আগ্রহই নেই। মাশাআল্লাহ, এই জিনিসগুলারে দেখলে মন ভালো হয়ে যায় আসলে, মানে ছোট্ট সুন্দর জিনিস তো। এখন বলি আসলে কেন ছুটি নিয়ে আসলাম। দুইটা কারণ আসলে। প্রথমত হচ্ছে আপনারা লাস্ট কয়েকটা ভিডিওতেই হয়তো শুনতে নিচ্ছিলেন যে গরু কিনবো, গরু কিনবো। ইনফ্যাক্ট লাস্ট 15 দিন আগে একটা বাজারেও গিয়ে ঘুরে আসছি, গরু আসলে দামের কারণে কেনা হয়নি। দামের কারণে বলতে আমরা যেই দাম দিচ্ছিলাম আর যারা সেলার ওদের দাম মিলতে নিচ্ছিল না, যার কারণে কেনা হয়নি। তো আসার পিছনে মূল কারণ এটাই, গরু কিনা। আরেকটা জিনিস হচ্ছে গরুর ঘরটা আপনারা দেখছেন, গরুর ঘরের একটা সাইড কমপ্লিট করা হয়েছে ঢালাই দিয়ে। তো ওইটাও দেখে একটা সেপারেট ভিডিও করার চেষ্টা করব ঢালাইটার সময়, প্লাস গরুর ঘরটার একটা আপডেট নিয়ে। তো এটাই একটা কারণ, একটা হচ্ছে গরু কিনা, আর আরেকটা জিনিস হচ্ছে গরুর ঘরের ঢালাইটা আর কি। এই যে আমার পিছে দেখেন ভেড়াগুলা, এই দুইটা কাজের জন্য ছুটি নেওয়ার পিছনে মেইন কারণ হচ্ছে আমাদের এখানে একটা ফেমাস বাজার আছে, কুঠি চৌমুহনী বাজার। আপনারা যারা গরু টরুর সাথে রিলেটেড তারা অনেকেই এটা চিনবেন, কুঠি চৌমুহনী বাজারটা। তো এই বাজারটা বসে হচ্ছে রোববারে। তো এটা একটা বড় বাজার এখানে। আবার সেম টাইম রোববারে আমাদের খামারের পাশে একটা বাজার আছে, নয়নপুর বাজার, ওই বাজারটাও রোববারে বসে। তো এখন এই মূলত ওই দুইটা বাজারকে টার্গেট করেই রোববারে ছুটিটা নেয়। আর কালকে আমরা আগে যে বাজারটা যাইতাম শনিবার দিনে যে হাটটা, সো ইনশাল্লাহ দেখি কালকে সকালে ওই হাটটায় যাব, চেষ্টা করবো একটা দুইটা গরু কালকের মধ্যে কিনে ফেলার, আর বাকি 4-5টা গরু যাই কিনতে পারি ইনশাল্লাহ রোববারে কেনার ইচ্ছা আছে আর কি। এই যে ধান খেতে দেখেন, ধানের ইয়ে আসা শুরু হয়েছে, ধানগুলা বের হওয়া শুরু হয়েছে। এইটার থেকে ওইটা অনেক বেশি বের হয়েছে, এটা কম্পারেটিভলি একটু কম। আমরা যদি ইয়ে করি, সুপারি গাছগুলো এখনো ইয়ে হয় নাই, এগুলো এখনো সম্পূর্ণরূপে জেতা হয় নাই, এগুলার টাইম লাগে, এগুলা মোটামুটি 8-9 মাস সময় লেগে যায় ইয়ে হইতে। তো পানি দেওয়া হচ্ছে, দেখি আজকে আমি ওদেরকে দিয়ে আরেকবার চেষ্টা করবো এটা আরেকবার পানি দেয়াইতে। শীতকালটায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ঘাসের পরিমাণ কমে যায়, তো এই লাইভ স্টকগুলা যেগুলা আমরা ছেড়ে পালি, আমরা এমনিতে কোনো খাওয়া দিই না, এগুলার ফুডের ক্রাইসিস হয়ে যায়। মাশাআল্লাহ খুব ভালো একটা জিনিস এই যে ভেড়াগুলা হাঁটতেছে, এটা একটা পাঠা, এই সামনের বাচ্চাটা, এটা আমাদের ঘরের পাঠা। এইটারে সেভ করার জন্য আমাদের মূল যে পাঠাটা একটু আগে আপনারা ওইখানে দেখছেন, ওইটাকে আটকায় রাখা আছে, কারণ ওই দুইটা ছাড়া থাকলে এটার ওইটা মারে। আরও একটা পাঠা আছে কালো, ওই যে এটা, এই তিনটা পাঠা। এখন দেখি এই পাঠাটা আমাদের ইচ্ছা আছে, আমরা দেখি একটা সুযোগ পাইলে বিক্রি করে দেব। এই যে ভেড়াগুলা এখন ঘাস খেয়ে, যেই আমাদের বোন দেখাইছিলাম আপনাদেরকে আগের কোনো একটা ভিডিওতে, ঘাস খেতে এখন ঢুকে যায়। যেহেতু খাওয়াও কম আমাদের, আর এগুলা বেশি দূর পরিমাণেও কম, বেশি দূর মতো যায় না, এই জায়গাটার ঘাসগুলোই শুধু খায়, সেই কারণে আমরা আর ইয়ে করি না। এই যে দেখেন এগুলা খাচ্ছে, মানে ঘাস খেতে তেমন একটা প্রবলেম করে না, যার কারণে আমরাও এগুলার আর বাধা দিই না। বাট যদি ছাগল হইতো দেখা যেত সব নষ্ট করে ফেলতো। আগে যখন আমাদের ছাগলগুলো ছিল এগুলো সিরিয়াস লেভেলের হ্যাম্পার করছে আমাদেরকে। তো এই আর কি, এটাই হচ্ছে যেটা বললাম প্রধান কারণ ছুটি নিয়ে আসার। তো দোয়া করেন, দেখি এই ভিডিওটা আজকে আমি চেষ্টা করবো আপলোড দিয়ে দিতে, কারণ ফ্রাইডে ধরে আমার একটা ভিডিও যায় সবসময়। যদি এটা আপলোড দিয়ে দিই তাহলে আপনারা যারাই দেখবেন দোয়া করেন যেন আমরা কালকে এবং পরশু সাকসেসফুলি গরুগুলোও কিনতে পারি, এবং সেম টাইম আমরা যে ঢালাইটার প্ল্যানিং করতেছি এটাও যেন ইনশাল্লাহ প্রপারলি আমরা দিয়ে দিতে পারি আর কি। এই আর ভিডিও শেষেও সবাইকে বলবো, যারা একটু পর্যন্ত আসছেন সাবস্ক্রাইব করেন, দোয়া করেন আমাদের জন্য, খামারটা যেন ঠিকঠাক মতো রানিং করাইতে পারি আমরা, রান করাইতে পারি আমরা। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।